ভাই বাবা যা দিছে বাবা আল্লাহ মনে আশাটা পূর্ণ করে আল্লাহ তার সাদা মন আল্লাহ, আল্লাহ তার সাদা মনে করলো দান আল্লাহ তোমার নাম রহমান।
চোখে দেখেন না?
চোখে মানে কলেম তার দিনে যখন বেলা উঠুক আর ম্যাচ থাক কিছু থাক তাও আর দেখি না, খালি ঘোলা ঘোলা। আর
কয় টাকা হলে আপনার চোখের অপারেশন হবে?
চোখের অপারেশন এক কইছে ওখানে ৬,০০০ টাকার কথা কইছে।
এই সন্ধ্যা থেকে নেমে মাত্র এই যে 50 টাকা। মানুষ তো আসলে এখন টাকা দিতে চায় না। এই 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকাও দেয় না কাকা অনেকে।
না মানুষের যা দেয় খালি
বাড়ি কোন জায়গা? এ জায়গায় স্থানীয়?
না খাই না বগুড়ার পরে
তাহলে আপনি আগে করতেন কি? ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে না দেয়
হ্যাঁ,
আছে একটা দেশ।
ছেলে দেখে না?
আরে হ্যাঁ মানে তিন চারটা বাচ্চা
সেও অসুস্থ নাকি?
অসুস্থ না চলে আর কি। আর সেটা কথা কই না বাবা, বলতেছি কি একটা মানুষে কত জায়গা দেয় কত কি করে, এই ধুয়ে ধুয়ে জায়গা পাইলে আমি কিচ্ছু পাই না।
কাকা সামনে আসেন, সামনে এদিকে আসেন। এখন পর্যন্ত কয় টাকা উঠাইছেন? 50 টাকা।
ওই
কখন বেরোইছেন?
এই মুকুট না করছি ওই উঠে ওই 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 করে আস্তে আস্তে আসছি।
সমস্যা কি আপনার?
চোখের পুরো চোখ চোখে চোখে মানে কলেম তার দিনে যখন বেলা উঠুক আর ম্যাচ থাক কিছু থাক তাও আর দেখি না, খালি ঘোলা ঘোলা আর এই দেখা ফোটা।
চোখে দেখেন না?
ওই যে
কতদিন এর সমস্যা, কতদিন ধরে কাকা?
এই সমস্যা হলো 2 মাস হলো।
দেখেন মানুষ আসলে কত অসহায় হইলে এরকম রাস্তায় নামে। হ্যাঁ, এই সন্ধ্যা থেকে নেমে মাত্র এই যে 50 টাকা। মানুষ তো আসলে এখন টাকা দিতে চায় না। এই 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকাও দেয় না কাকা অনেকে।
না মানুষের যা দেয় খালি বড় দিয়ে দেয়, দেখি না আমি। আমি তো এটা গণ্যের বাইনি, গণ্যের বাইনি আমি একজন গণি নেই, বুঝতে পেরেছেন?
ও চোখেই দেখেন না? আল্লাহ,
ওই পয়সা দিলেও গণি নেই, এই পয়সা আছে গণি আমার এই অল্প কটা পয়সা আছে,
পয়সাও আছে?
এই কটা
পয়সা কয় টাকা এটা? 5 টাকা করে?
5 টাকা 2 টাকা এসে দেয়।
আচ্ছা, কয় টাকা হলে আপনার চোখের অপারেশন হবে?
চোখের অপারেশন এক কইছে ওখানে ৬,০০০ টাকার কথা কইছে, তারপরে আরো লাগবে বলে।
কোন হাসপাতাল 6000 টাকা কইছে?
ওই যে আপনার ইয়া পল্লী বিদ্যুৎ আছে না, ওখানে কইছে, ওখানে না
হ্যাঁ, আপনারে পাবো কিভাবে? খুঁজলে আপনাকে খুঁজলে পাবো কিভাবে?
ওই যে মোবাইল নাম্বারে পাওয়া যাবে, ওখানে খুঁজতে পাবেন। টাইম ওরা দেবেন, ওই যে পল্লী বিদ্যুৎ বিরোধী আমি আসবো না, কোনখানে আছে সেটা আসবো।
আপনার নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই।
আপনার নাম্বার মুখস্থ থাকলে বল, তাহলে যোগাযোগ করবো না।
না, আমার মুখস্থ নাই, আমি পড়াশোনা খুব জানি না, খুব কম জানি।
কোনো জায়গায় লেখা নাই তাহলে আমি বলতাম।
আচ্ছা দেখ, আপনি লিখে দেন বাবা, আমি আপনার কাছে করবো। বুঝছেন তো? আপনার লিখে দেন আপনার কাছে, তাহলে আমি করবো আপনার কাছে, তাহলে পাওয়া যাবে।
এখন রাতে কিছু খাইছেন? এখন তো অনেক রাত।
আর এখন
কি খাইছেন?
আজকে দিনের বেলা খেলে নাস্তা খাচ্ছি, দুপুরবেলা
দুপুরে কি খাইছিলেন?
নাস্তা, সিধা নাস্তা।
হ্যাঁ, চিড়ে নাস্তা খাইছিলেন। এগুলো খায় জীবন চলে।
দোকানও যাইনি,
সকালে কি খাইছিলেন?
সকালে খাইছি একটু ভাত,
কে খাওয়াইছিল? আপনি নিজে কিনে খাইছিলেন না কেউ খাওয়াইছে?
তাহলে কাকার না খাওয়াইছে। বাবা তোমার তাহলে বাড়ি কোনটা বাবা?
আমার বাড়ি কাকা যশোর, অনেক দূর।
যশোর না? অনেক দূর। যশোর তো ভালো জায়গা বাবা, শুনছি।
এখন কাকা আসলে কাছে তো আমার খুব বেশি টাকা নাই, তাই এটা নেন আপনি, আপনারটা রাখেন, ধরেন আপনারটা রাখেন, বা আমাদের দিলাম কাকা।
আচ্ছা, আপনি বাবা দেন আছেন, আপনারা পোলাপান মানুষ, আমাকে ছেলে মতো মনে করেন রাস্তা দিয়ে গেলে পরে ওই সিটার সাইডে আমরা খাড়া থাকি, আমাকে সব সময় মানুষ করে এরা, আর সব সময় আমাকে সালাম দেয়।
না, আমি আপনার ছেলের মতো কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কব কি আর আমার আপনার কইলেন তো, আপনার খুব ভালো মানুষ তো, আল্লাহ আপনাকে কোন জায়গায় থাক মানে আল্লাহ। আপনার এই কথাগুলো জিজ্ঞেস করলেন, সব কিছু করলেন, করবেন।
দোয়া করবেন কাকা। আসলে কি ওই মনে করেন যে মানুষের জন্য তো মানুষ কাজ করতে চায়, এগুলো আসলে অনেকে আবার খারাপ ভাবেও নাই মনে করেন।
হ্যাঁ, মানুষ মানুষ যারা খারাপ ভাবে তারা খারাপ, তারা জিনিসটা ভালো জিনিসটা তারা বোঝে না বাবা। কথা আমার এটা, আমরা ভালো জিনিসটা তুমি করবেন আমি কমো, সেটা বুঝবে না।
আপনি প্রতিদিন প্রতিদিন কয় টাকা করে পান? প্রতিদিন যে আপনি বের হন
না বহুদিন বেড়াইনি তো, বেশি বেড়াইনি তো,
কয় টাকা করে পান প্রতিদিন বের হইলে?
4 বছর বেশি বেড়াইলি, কতদিন বেড়াই না। এই আমি সন্ধ্যার সময় আসছি না, মুখ নামাজ পড়ছি, রাস্তার কোথায় থাকে। যাক বাবা, তোমার নাম্বারটা দেন দাও, না দান দেখা ওই পল্লী বিদ্যুতে বিদ্যুতের উপর না কোনটাকে ঢোকা করে এখন সেটা করবো আমি।
পল্লী বিদ্যুৎ।
কোন টাইমে করবেন সেই টাইমে।
এখন কাকাই যে নেন, আমি কিছু আপনারা দিলাম, আপনি তো গুনতে পারেন না নাকি?
আচ্ছা আল্লাহ আল্লাহ বাবা যা দিছে বাবা আল্লাহ মনে আশাটা পূর্ণ করে আল্লাহ তার সাদা মন আল্লাহ, আল্লাহ তার সাদা মনে করলো দান আল্লাহ, তোমার নাম রহমান আল্লাহ, তার মনের বাসনাটা পূর্ণ করে দিতে আল্লাহ। আল্লাহ তোমার নাম রহমান রহিম আছে আল্লাহ, তুমি সব কিছু করতে পারো, তোমার অসীম ক্ষমতা আল্লাহ।
আমিন আমিন।
এই বাবা সাদা মনে করলো দান আল্লাহ আমাকে, তার বাল বাচ্চা ভাই বোন যেন তারা ভালো থাকে আল্লাহ, তার যেন বাপ পাও যেন ভালো থাকে আল্লাহ, আল্লাহ তুমি সব কিছু করতে পারো।
কাকা আপনি কি আমারে দেখতে পাচ্ছেন?
তার
চোখ দিয়ে আমারে দেখা যায়?
একটু দেখি বাবা, এই বড় বড় দেখি আমি,
মানে আমারে দেখতে পাচ্ছেন না?
ছোটগুলো দেখতে পাইনি তো, ওইগুলো পয়সা করে নেবাই না, ছোটগুলো দেখতে পাই না, হাতত পয়সা নিলে করে নেবাই না, হাজার করে নিলেও এখন একটা গড়ি নেওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তোমার দেয় অন্ত বাবা কয় টাকা ওই কি করে কি করে নেবে। আচ্ছা
আচ্ছা কাকা, তো আমি চলে যাবো, হ্যাঁ, অনেক রাত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার রাতে রাতে খান না বাবা, রাতে রাতে বাড়াতে খান বাবা, এই যে রাত বেশি পারেন না বাবা।
তা আপনি ভালো থাকবেন।
আমার দোয়া করে দিলাম বাবা, আল্লাহ তোমাকে সমস্যা আল্লাহ আল্লাহ বাবা আমাদের সমস্যা আল্লাহ, এই বাবার মতো মুখ পাইনি আমার আল্লাহ। আর একটা লোক পাইছিলাম বাবার মতো বাবা, তাই আমাকে 1000 টাকা দিচ্ছে, তখন 500 টাকা দিয়ে দিচ্ছে।